ঘর সংসারের বিপত্তি সামলাতে আছেন দেবী বিপত্তারিণী। প্রত্যেক বাঙালির রক্ষা কবচ দেবী বিপত্তারিণীর লাল সুতোয় বাঁধা দুর্বাঘাস। আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথি অর্থাৎ রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে কোনো মঙ্গলবার বা শনিবার এই পুজো পালিত হয়। মঙ্গলবার জামশেদপুরের বিভিন্ন জায়গায় উদযাপিত হয় দেবী বিপত্তারিণীর পুজো। Sonari তরুণ সংঘ ক্লাবের তত্ত্বাবধানে দেবী বিপত্তারিণীর পুজোর আয়োজন ক্লাব প্রাঙ্গণে করা হয়।
গোত্র শ্রী দেবাশিস দত্ত ভরদ্বাজ গোত্রায় কুমারী সুদীপ্তা দত্ত কাশ্যপ গোত্রায় শ্রীমতী কৃতি মজুমদার কাশ্যপ গোত্রস্য শ্রী তন্ময় মজুমদার কাশ্যপ গোত্রায় কুমারী মিশিতা মজুমদার কাশ্যপ গোত্রায় কুমারী কৃষ্ণা মজুমদার কাশ্যপ গোত্রায় শ্রীমতী সুনিতা বসাক কাশ্যপ গোত্রস্য শ্রী নন্দন কুমার বসাক কাশ্যপ গোত্রায় কুমারী তুলিকা বসাক সুমিত্রা গুহ কাশ্যপ গোত্রস্য শ্রী রথীন্দ্রনাথ গুহ কৃষ্ণ ঋষি গোত্রায় পুতুল চন্দ্র কৃষ্ণ ঋষি গোত্রায়।
আমার নাম দেবব্রত মজুমদার, আমি Sonari তরুণ সংঘের জেনারেল সেক্রেটারি। আজকে আমাদের এখানে শ্রী শ্রী বিপত্তারিণী পূজা উদযাপন হয়েছে। এটা আমাদের এগারোতম বিপত্তারিণী পুজো। প্রতি বছরের মতো আমরাও এটাকে ধুমধাম করে পালন করেছি। এই এই ব্রতের কিছু নিয়ম আছে, যেমন তেরোটা ফল, তেরোটা আপনার রশ্মি বাঁধা হয় তারা তেরোটা গিট দিয়ে সেটা, তাছাড়া লুচি সুজি আরও কিছু দিয়ে আমরা সমস্ত ভক্তবৃন্দ যারা আমাদের এখানে কুপন সংগ্রহ করেছিল তাদের আমরা ওটা দিয়েছি। আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি যাতে এটা সবাই খুশি মনে যায়। এবং আমাদের এখানে অঞ্জলি প্রায় ছশো থেকে সাতশো লোক অঞ্জলি দিয়েছে এবং বিরাট ভিড়, কিন্তু সুষ্ঠুভাবে পুজো হয়েছে। এই জন্য আমি সমস্ত আমাদের সোনারিবাসীকে আমাদের আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে সহযোগিতা করেছে এবং বিশেষ করে আমার ক্লাবের সদস্য সমস্ত সদস্যবৃন্দ যেভাবে পাশে দাঁড়িয়েছে, তাই জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।